জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে 23 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল এদিন বাণিজ্যিক ফ্লাইটে যুক্তরাষ্ট্রে যাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। 21 সেপ্টেম্বর সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা চার্টার্ড ফ্লাইটে নিউ ইয়র্ক যাবেন না, বাণিজ্যিক ফ্লাইটে যাবেন। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ প্রসঙ্গে এই সংবাদ সম্মেলন করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় তিনি বলেন, আগামী 24 সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে উচ্চ পর্যায়ের বিতর্ক পর্ব শুরু হতে যাচ্ছে। এই অধিবেশনে যোগদানের জন্য প্রধান উপদেষ্টা আগামী 23 সেপ্টেম্বর একটি বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্কে পৌঁছাবেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক বছরগুলোর মতো এবার বাংলাদেশ থেকে শতাধিক সদস্যের প্রতিনিধি দল চার্টার্ড বিমানে নিউ ইয়র্ক সফর করবে না, বরং যার যেই সংশ্লিষ্টতা বা দায়িত্ব সে অনুযায়ী যতটা সম্ভব সীমিত আকারে প্রতিনিধি দল করা হয়েছে।